একজন সুন্দর মেয়ের স্পেসশিপ ক্র্যাশ হয়ে যায় এবং সে এক অদ্ভুত গ্রহে পড়ে। তখন একজন মানুষ তার মুখে হাত দেয় এবং মেয়ে ভয় পেয়ে ঘুম থেকে জেগে যায়। সেই মানুষের সাদা পাখা ছিল, সে খুব সুন্দর দেখায়, কিন্তু তার চোখ দিয়ে দেখতে পারে না। মানুষটি হাত দিয়ে স্পর্শ করে চিনতে পারে যে মেয়েটি খুবই সুন্দর এবং সে তাকে নিজের স্ত্রী বানিয়ে বাড়ি নিয়ে যেতে চায়। মেয়েটির জন্য সেই গ্রহের মানুষগুলো অদ্ভুত লাগছিল। কারো দেহ ফাঁপা, তবুও বেঁচে আছে। কেউ জন্ম থেকে পাথরের মধ্যে আটকা। এখানে খাবার একটি ফুল যা খেলে বয়স বাড়ে না, বরং থেমে যায়। একজন বৃদ্ধ জানায় যে এখানে একটি কালো রানীর দুর্গ আছে, যেখানে অমর হওয়ার রহস্য লুকানো। মেয়েটি সেই দুর্গ দেখতে যায়, কিন্তু দুর্গটি গ্রহের সবচেয়ে উঁচুতে, যেখানে শুধু উড়ে যাওয়া সম্ভব। মেয়েটির স্পেসশিপ ভেঙে গেছে, তাই সে পাখাযুক্ত মানুষকে বলে তাকে উড়ে নিয়ে যেতে, কিন্তু সে ভোরে উড়তে ভুলে গেছে। বৃদ্ধ চুপ করে বলে শুধুমাত্র ভালোবাসাই তার উড়ার শক্তি ফিরিয়ে দিতে পারে। মেয়েটি তার সাথে পাখাযুক্ত মানুষের বড় বাসায় যায়, যা একটি বিশাল ঘোষলা। সেখানে এসে প্রেমময় গান গায় এবং পাখাযুক্ত মানুষ সত্যি আবার উড়া শেখে। তারা দুজন আনন্দে উড়তে থাকে, কিন্তু তখন কিছু স্পেসশিপ তাদের আক্রমণ করে। মেয়েটি তাকে উপরে উঠতে বলে এবং নিজের বন্দুক দিয়ে একটি শত্রু জাহাজ ধ্বংস করে। তারপর আরও জাহাজ আসে এবং পাখাযুক্ত মানুষের একটি পা আহত হয়। তবুও সে কৌশলে মেয়েটিকে নিরাপদ জায়গায় পৌঁছে দেয়। তারা ছোট রাস্তা দিয়ে ভিতরে ঢোকে। সেখানে অনেক নারী পাখাযুক্ত মানুষকে দেখে হতবাক হয়। মেয়েটি দ্রুত তাকে নিয়ে পালায়, কিন্তু দুই ডাকু তাদের দেখে পাখাযুক্ত মানুষকে ধাক্কা দিয়ে মেয়েটিকে ধরে নিয়ে যায়। তারা তাকে একটি সিলিন্ডারে ফেলে এবং খারাপ দৃষ্টিতে তাকায়। তখন এক চোখওয়ালা নারী আসে, ডাকুদের আক্রমণ করে মেয়েটিকে বাঁচায়, কিন্তু তার চোখেও মেয়েটির জন্য কিছু অদ্ভুত উদ্দেশ্য ছিল। মেয়েটির কেবল নিজের সঙ্গীর চিন্তা। বাইরে গিয়ে সে একটি পাখা পায় এবং সেখান থেকে পৌঁছে যেখানে তার সঙ্গী সবাই দ্বারা ঘেরা। মেয়েটি সাহসী হয়ে তার সামনে দাঁড়ায় এবং তারা একটি ঘরে ঢোকে, কিন্তু ঘর থেকে বের হওয়ার পথ বন্ধ এবং নিচ থেকে অদ্ভুত তরল বের হচ্ছে। তখন চাকর আসে এবং তাদের বাইরে নিয়ে যায় মেয়েটিকে একা কথোপকথন করতে। মেয়েটির সঙ্গী পেছন থেকে ধরা পড়ে এবং লোহার ফ্রেমে আটকানো হয়। কালো রানী আসলে সেই চোখওয়ালা নারী যে আগে মেয়েটিকে বাঁচিয়েছিল, কিন্তু এবার সে তাকে ধমক দিয়ে থামাতে চায়। মেয়েটি চুপচাপ সঙ্গীর কাছ থেকে বন্দুক বের করে রানীকে বন্দি করে। রানী তাকে ছাড়তে বাধ্য হয়, কিন্তু তখন চাকর হঠাৎ এসে বন্দুক ছিনিয়ে নেয় এবং মেয়েকে কাচের বুঞ্জরে আটকায়। সেখানে অনেক পাখি এসে মেয়েকে আক্রমণ করতে থাকে। তখন মাটিতে একটি সুড়ঙ্গ খোলে এবং মেয়ে সেখানে পুড়ে যায়। সে নিচে একটি গোপন সংস্থায় পৌঁছায় যারা কালো রানীর বিরুদ্ধে কাজ করে। তারা তাকে নতুন কাপড় দেয় এবং বলে কালো রানী একটি স্বচ্ছ জায়গায় থাকে, যা খোলার জন্য একটি বিশেষ চাবি দরকার। তারা মেয়েটিকে সেই চাবি দেয় এবং সে সেখান থেকে বের হয়, কিন্তু আবার চাকর তাকে ধরে এবং শাস্তি দেয়। মেয়েটিকে এমন একটি পিয়ানোর নিচে রাখা হয় যেখানে প্রতিবার কোনো বাটন চাপলে চাপ বাড়ে। সঙ্গীত যত তীব্র হয় বিপদও তত বৃদ্ধি দেয়, কিন্তু সঙ্গীত এত তীব্র হয় যে যন্ত্রাংশ ভেঙে যায়। চাকর বিস্মিত হয় যে মেয়ে কিভাবে বেঁচে গেল। মেয়েটি তাকে থামায় এবং বলে মিলেমিশে কালো রানীর বিরুদ্ধে কাজ করতে। যখন চাকর চাবি সম্পর্কে জানতে পারে, সে মেয়েটিকে নিয়ে সেই জায়গায় পৌঁছে। তারা লড়াই করে এবং চাবি মাটিতে পড়ে যায়, ফলে দরজা খোলে। চাকর দ্রুত ভিতরে ঢুকে অন্য চাবি নিয়ে মেয়েকে আটকায়। মেয়েটি তারপর কালো রানীর সঙ্গে দেখা করে এবং পুরো ঘটনা বলে। রানী নজরদারি ক্যামেরা চালু করে। তখন দেখা যায় চাকর প্রতারণা করতে যাচ্ছিল। তখন বাইরে বিদ্রোহী সেনা আক্রমণ করে।
চাকর একটি ভয়ঙ্কর লেজার অস্ত্র চালু করে, যার ফলে মানুষজন সরাসরি অদৃশ্য হয়ে যায়। লড়াই খুব তীব্র হয়। কালো রানী ঠিক করে পুরো দুর্গ ধ্বংস করতে। সেসব যন্ত্র চালু করে এবং তারা দুজন এক বুদবুদে বসে সেখান থেকে বের হয়। অপরদিকে কন্ট্রোল রুমে আগুন লাগে এবং চাকর মারা যায়। কালো রানী ও মেয়ে এক দ্বীপে পড়ে, যেখানে পাখাযুক্ত মানুষ আরামসে ঘুমোচ্ছিল। মেয়েটি তাকে জাগায় এবং যখন পানি দ্বীপে ডুবে আসতে থাকে, তারা দুজনকে তুলে আকাশে উড়ে যায়। এইভাবে অবশেষে তিনজনেরই জীবন বেঁচে যায়।